মানুষ সব সহ্য করতে পারে, ভালোবাসার কষ্ট সহ্য করতে পারে না।
কষ্ট তো আমারও হয়, শুধু বোঝার মতো মানুষ নাই।
কত সুখে আছি বেঁচে, খবর নিলা না।
এ বন্ধু, গ্রামে সবাই বিয়ে করলো, তুই কোনদিন বিয়ে করবি? তোকে শরম লাগে না অন্য মানুষের বিয়ে খাবে যাস?
প্রচুর টাকা কামাতে হবে, অনেক স্বপ্ন পূরণ করা বাকি আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঠান্ডা মোবারক।